রুটি ছাড়া সকালটা যেন শুরুই হতে চায় না, তাই না? পুরোনো দিনের রাজা বাদশা থেকে শুরু করে সবার পছন্দের খাবারের তালিকায় প্রথম দিকেই স্থান পেয়েছিল এই রুটি। না, আমি মায়ের হাতে বানানো রুটির কথা বলছি না। আমি বলছি ফ্যাক্টরিতে রুটি বানানোর কথা। আপনি কি জানেন প্রতিদিন এক একটা ফ্যাক্টরিতে বানানো হয় হাজার হাজার পাউরুটি? আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে একটি মেশিন একাই বানায় হাজার হাজার পাউরুটি। প্রথম ধাপে বড় বড় পাত্রে ঢালা হয় পরিমাণ মতো ময়দা, পানি, চিনি আর ইস্ট। এই মিক্সার মেশিনগুলো একসাথে 50 থেকে 100 কেজি পর্যন্ত ডো তৈরি করতে পারে। মিশ্রণের পর এই ডোকে রেখে দেওয়া হয় 30 থেকে 60 মিনিট, যেন ইস্ট ফুলে ওঠে। এই সময়টাকে বলা হয় প্রুফিং। এবারে রোলার আর কাটার দিয়ে একে একে রুটির আকারে বানানো হয় ডো। এই মেশিন প্রতি মিনিটে শতাধিক রুটি তৈরি করতে পারে। এরপরে ঢোকানো হয় হাই টেম্পারেচার ওভেনে, যেখানে এক একটা রুটি সোনালি হয়ে বের হয়। সময় লাগে মাত্র 8 থেকে 12 মিনিট। তারপর ওভেন থেকে বের হওয়া রুটিগুলো রাখা হয় ঠান্ডা হওয়ার জন্য। তারপর অটো প্যাকিং মেশিন দিয়ে প্লাস্টিকে মোড়ানো হয় এক একটা রুটি। এভাবেই দিনে একটা ফ্যাক্টরিতে তৈরি হয় হাজার হাজার পাউরুটি। পানি হোক কিংবা গরুর মাংস, একটা রুটি হলে আর কি চাই? আপনি যদি এমন আরও ফ্যাক্টরি ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Bangla Factory Facts এই চ্যানেলটিকে।